তাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াদ করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাহ গুলো মাফ করাই ছাড়ব প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশা যে কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো তো যে প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমজান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমাদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে ইবাদত করতে পেরেছি তাকে চর্চা করতে পেরেছি আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমাদান থেকে এই রমাদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে ইবাদত বন্দিগীর প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনা এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুদ আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনা করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগোড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘ ফেরাত নাজাদ বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর রহমত গুলা থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতা গুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তিফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিব্রিলের বদদুয়ার ভাগীদার হবেন বাউদামান আদরা কারমাদান ফালাম ইউগফাল্লা ওয়া লাম ইউগফাল্লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে maaf করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগীদার হতে পারলো না তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাই রমজানে কত মানুষকে আল্লাহ maaf করেন আমি কপাল পড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আছি আগে যা ছিলাম রমজান তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু তার আমি টুকটাক পড়লাম বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না এ তো কপাল পোড়া এ ধ্বংস অনিবার্য